সরকারের পদত্যাগের দাবিতে গতকাল থেকে অসহযোগ আন্দোলনে মাঠে নেমেছে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। সারা দেশে শিক্ষার্থীদের গণ আন্দোলন ও মিছিল, দফায় দফায় পুলিশের সঙ্গে সংঘর্ষ। এতে প্রায় একদিনে সারা দেশে দুইশোর বেশি নিহত হয়েছে। গতকাল ছটা থেকে কারফিউ জারি করেছে, মাঠে নেমেছে সেনাবাহিনী। দেশজুড়ে ছাত্র আন্দোলনে উত্তাল। ছাত্র আন্দোলনে নতুন মোড় ঘুরেছে। সরকারকে দিয়েছে সাত দিনের আলটিমেটাম। সরকারকে পদত্যাগের দাবিতে ছাত্রদের এক দফা এক দাবি। আজও দেশের বিভিন্ন জায়গায় আন্দোলন। কারফিউ দিয়েছে সরকার, তাতে কোনো কাজ হবে না বললেন সমন্বয়করা। কারফিউয়ের ভেতরেই আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে ছাত্র আন্দোলন। পুরো দেশের মানুষকে আজ ঢাকায় আসার আহ্বান জানিয়েছেন ছাত্র আন্দোলনের কর্মীরা। গণভবনেও ঘেরাও হবে বলে জানিয়েছে তারা। শিক্ষার্থীদের এক দফা এক দাবি, সরকারকে পদত্যাগ করতেই হবে। Update news, Hridoy Hasan.